আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর K nine zero nine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের পাঁচ রিয়ালের মালামাল। সব ধরনের যে কোনো ধরনের মালামাল আপনারা পাঁচ রিয়ালে পেয়ে যাবেন। এগুলা হচ্ছে পেন্টিং, বাচ্চাদের ড্রয়িং আঁকার জন্য এগুলা পেন্টিং, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পেন্টিং আপনারা এদিকে পেয়ে যাবেন। এগুলা হচ্ছে খাতা কলম, এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মালামাল। এগুলা ঘর সাজানোর জন্য আপনারা নিতে পারেন। বিভিন্ন ধরনের মালামাল আপনারা এখানে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ রিয়ালে। এগুলা হচ্ছে গ্লাস, মগ, বাচ্চাদের পানির পট। এগুলা হচ্ছে বাচ্চাদের পানির পট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারের বাচ্চাদের পানির পট আপনারা এখানে আসলে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে, মাত্র পাঁচ রিয়ালে আপনারা পানির পটগুলো পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলা। এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পানির পট, বাচ্চাদের স্কুলের জন্য এগুলো আপনারা নিতে পারেন। পানির পট আপনারা এগুলা দেশের জন্য নিতে পারেন, বাচ্চাদের জন্য অনেক খুশি হবে। এদিকে আরো রয়েছে পেন্টিং এগুলা ড্রয়িং বিভিন্ন ধরনের। এটা হচ্ছে গোলাপ ফুলের ড্রয়িং। এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ড্রয়িং, বিভিন্ন ধরনের ড্রয়িং আপনারা এখানে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে, মাত্র পাঁচ রিয়ালে। দেখুন এই ড্রয়িংটা কত সুন্দর, একটা ভাল্লুকের ড্রয়িং। এদিকে রয়েছে চড়ুই পাখি, সাইডে দেওয়া আছে গোলাপ ফুলের ডিজাইন। এদিকে আরো দেখুন অনেক সুন্দর সুন্দর পেন্টিং আপনারা এখানে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। বিভিন্ন ধরনের পেন্টিং আপনারা এখানে পেয়ে যাবেন। এদিকে আরো রয়েছে গিফট বক্স, এগুলা হচ্ছে গিফট বক্স, অনেক সুন্দর ডিজাইনের গিফট বক্স। এগুলা বিভিন্ন অনুষ্ঠানে মালামাল গিফট করার জন্য আপনারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গিফট বক্স আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের মালামাল, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে কোনো ধরনের মালামাল এখানে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচ রিয়ালে। এটি হচ্ছে সৌদি আরব দাম্মাম আল হাসা মোবাররজ ওয়াইফাই মার্কেটে। আপনারা এখানে আসলে সব ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন। এখন ডিজাইনগুলো বিভিন্ন ধরনের কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। এদিকে আরো রয়েছে বাচ্চাদের খেলনা পুতুল, এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, আপনারা দেশে নেওয়ার জন্য এগুলো নিতে পারেন। বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ রিয়ালে।